গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম সেরা স্বাদের bhapa pitha। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Bhapa pitha বানাবার জন্য এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ আতপ চাল। আপনারা চেষ্টা করবেন সবসময় নতুন আর যে আতপ চালটা হয় সেটা ইউজ করতে। এবারে চালগুলোকে বেশ ভালোভাবে কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টা। 6 থেকে 7 ঘন্টা পরে চাল থেকে জল ঝরিয়ে নেব। একটা বড় ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে ঢেলে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে একটা পরিষ্কার কাপড়ের উপরে চালগুলোকে বিছিয়ে দিয়ে চালগুলো কিন্তু শুকনো করে নেব। চালগুলো দিয়ে দিয়েছি, এবার হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিয়ে শুকনো করে নেব। কাপড়টা একটা সাইড চালের উপরে তুলে দিয়ে দিয়ে একটু চেপে চেপে শুকনো করে নিচ্ছি। চালটা শুকানোর জন্য 1 ঘন্টা এইভাবে রেখে দেব। দেখুন 1 ঘন্টা পরে আমি চালটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, চালের গায়ে কিন্তু এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা আর নেই। এখন চালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে চালের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারের সাহায্যে চালগুলোকে কিন্তু গুঁড়ো করে নেব। বেশ কিছুটা চাল ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন একটা ছাঁকনির মাধ্যমে চালগুলোকে বেশ ভালোভাবে চেলে নেব। সমস্ত চালের গুঁড়োগুলো কিন্তু এইভাবে ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। বাদবাকি যে চালগুলো ছিল সেগুলো একইভাবে গুঁড়ো করে নিয়ে ছাঁকনি দিয়ে চেলে নেব। এই ভাপা পিঠাটা আপনারা বাজার থেকে কেনা যে চালের গুঁড়োটা পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তবে এই চালের গুঁড়ার সাথে যে জলটা মেশাতে হয় সেই জলটা ভিজে চালের ক্ষেত্রে একটু কম আর শুকনো চালের ক্ষেত্রে একটু বেশি মেশাতে হবে। আর সাথে নিয়ে নিচ্ছি খেজুর রসের পাটালি এবং একটা নারকেল গ্রেট করে নিয়ে নেব। এবার দেখুন একটা কাপের মধ্যে বেশ কিছুটা 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে হাফ চামচ লবণ মিশিয়ে নিচ্ছি। এবার এই চালের গুঁড়ার সাথে এই জলটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল মিশিয়ে বেশ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
bhapa pitha করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, শুকনো চালের গুঁড়া হলে কিন্তু জলের পরিমাণটা আরেকটু বেশি হবে, আর ভিজে চালের ক্ষেত্রে কিন্তু একটু পরিমাণটা কম হবে। দেখুন চালের গুঁড়ার সাথে জলটা মেশানো হয়ে গেছে। এবার হাত দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে হাতের মুঠোর মধ্যে কি বেশ কিছুটা নিয়ে দেখুন একটু দলা মতো করছি, দলা হয়ে যাচ্ছে, অর্থাৎ চালের গুঁড়াটা রেডি হয়ে গেছে। এবার একটা বড় ছাঁকনি নিয়ে চালটাকে ভালোভাবে চেলে নেব। চালের গুঁড়াটা চেলে নেওয়ার ফলে পিঠেটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এবার এদিকে দেখুন পিঠে বানাবার জন্যে আমি একটা বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে হাই ফ্লেমে ভাপের জন্য বসিয়ে দিয়েছি, আর তার উপরে একটা ছাঁকনি দিয়ে রেখেছি। আর এদিকে পিঠে বানাবার জন্য একটা ছোট সাইজের বাটি নিয়েছি। বাটির মধ্যে প্রথমে শুকনো আটা দিয়ে ঝেড়ে ফেলে তারপরে এই যে চালের গুঁড়াটা তৈরি করে রেখেছিলাম বেশ কিছুটা বাটির মধ্যে দিয়ে দেবো। তার উপরে খেজুর রসের পাটালি একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি, গ্রেট করা নারকেলও দিয়ে দেবো। দেওয়ার পরে তার উপরে আবারও বেশ খানিকটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে নেব, খুব বেশি না, আলতো করে একটু চাপ দিয়ে নিতে হবে। তারপরে দেখুন একটা পরিষ্কার সুতির কাপড়, পাতলা ধরনের সুতির কাপড় নিয়ে বাটির উপরে এরকমভাবে দিয়ে তারপরে দেখুন ভাপে কিন্তু বসিয়ে দিচ্ছি। ভাপে বসিয়ে দিয়ে কাপড়টা এরকমভাবে খুলে নেব। খোলার পরে বাটিটা তুলে নিতে হবে, অবশ্যই বাটিটা তুলে নিতে হবে। এরপরে কাপড়ের অন্যান্য অংশগুলো এরকমভাবে মুড়িয়ে দিয়ে তার উপরে একটা ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পরে পিঠেটা তুলে নেব। দেখুন পিঠেটা আমি খুলছি, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। গরম অবস্থায় পিঠেটা কাপড় থেকে নেব না, একটু ঠান্ডা হয়ে গেলে কাপড় থেকে তুলে নেব। আমি আবারও একটা পিঠে রেডি করছি। বাটির মধ্যে অল্প শুকনো আটা দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে তার উপরে চালের গুঁড়াটা বেশ কিছুটা দিয়ে দেবো। তার উপরে খেজুর রসের পাটালি এবং নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল এবং খেজুর রসের পাটালির পরিমাণটা বাড়ালে পিঠের কিন্তু স্বাদটা আরও বেশি ভালো হবে। তার উপরে চালের গুঁড়াটা দিয়ে আবারও একই পদ্ধতিতে পরিষ্কার সুতির কাপড় দিয়ে এরকমভাবে ভাপে বসিয়ে দেবো। কাপড়টা একটু সরিয়ে নিয়ে দেখুন বাটিটা তুলে নিচ্ছি, নিয়ে কাপড়টাই ওর উপরে মুড়িয়ে দিচ্ছি। তার উপরে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিট হাই ফ্লেমে রেখে দেব। প্রথমে যে পিঠেটা আমি বানিয়েছিলাম সেটা এবার কাপড়টা থেকে তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে স্মুথলি উঠে আসছে। একটা পিঠে বানানো হয়ে গেছে। এবার 5 মিনিট পরে দেখুন আরেকটা পিঠে আমি ভাপের থেকে তুলে নেব।
দ্বিতীয়বারে পিঠেটা ভাপের থেকে তুলে নিলাম, নিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি পিঠেটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত ভাপা পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেছে আজকে আমার আরও একটি পিঠের নতুন একটা রেসিপি, bhapa pitha। এই পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি। একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।